আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইয়াছি নতুন একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি সকালকে ব্রেকফাস্ট থাকি। আর আজকের ব্রেকফাস্টও আছিল ফ্রেঞ্চ টোস্ট আর হইছে গিয়া চা। আমার ফুয়া একটু খাইয়া গেছেন আর কি। তারপর হইছে গিয়া আজকে আমি ঈদর শপিং যাইমু, কুরবানির ঈদর কিছু শপিং করমু, মাংস টাংস আর কি। তো যাওয়ার আগে কই একটু রান্ধিয়া চাই গিয়ে রাতকু যেহেতু মাছগুলা বা করছিলাম, এই মাছগুলো আসলে আমার বইনে দিছিল আর আমি ফ্রিজও রাখছি না, কই ডিফ্রস্ট হয়ে গেলে রান্ধি লাগবো নে। সো আমি আজকে আর কি একটা আছিল বাটা মাছ আর একটু হইছে গিয়া ফাবিয়া মাছ। তো ফাবিয়া তো রাঁধছি কয়েকবার, বাট এই মাছটা রাঁধছি না জীবনে। তো আর কি আজকে নয়া রানমু। আজকে বাক্কা খাম আছে, ওয়াশিং লোড দেখতে পারা। তো ওইগুলা ওয়াশ হয়ে গেছে, আমি মেলে দিব আর কি। আর এবার দিয়ে তরকারিও বই দিছি হরিয়ে। তো ফাবিয়া মাছ আর কি বুনমু আর হইছে গিয়া বুনা করমু। তারপর হইছে গিয়া ও মাছগুলা জেনে বাটা মাছ, আমি এক্সাক্ট নাম জানলাম না, বাট মেবি বাটা হইব। তো ওগুলো আমি রানমু বেলফই দি। সো আশা করি আমাকে আপনারা কাছে আজকে ভালো লাগবো ভিডিওটা। বাক্কা লম্বা আছে ভিডিও, সো স্কিপ না করিয়া দেখবা। আর হইছে গিয়া আমি ফুল রেসিপি আর শেয়ার করলাম না, এগুলা কি নর্মাল যে রান্ধা বান্ধা আছে ওগুলো। আজকে টেঙ্গাটা একটু ডিফারেন্ট ওয়েতে রান্ধাম। পয়লা দিছিলাম না রসুন আর মশলা কষানির মাঝে আর কি রসুনগুলা দিলাইছি। তো দেখতে পারা একটু হার্ড রয়েছে আর একটু নরম হয়ে গেলে বোধ হয় এই যে হয়ে গেল নে, আমাদেরও যদি টেলামার লেগে লগিনে বা সমস্যা নাই, রসুনগুলো আস্তে থাকলেও ভালো লাগে, আর যদি একবারে মিলাইও যায় তাইলেও ভালো লাগে, সুন্দর একটা গ্রান আয়। তো আমি ওলা কি রাফ বাঙ্গিয়া বাঙ্গিয়া দিলাইলাম আর কি। আর হইছে গিয়া তারপর এখন আমি মাছগুলো এড করে দিলাম, আর শালক একটু টমেটো দিলাই, খাইতে ভালো লাগবো। তারপর আর কি কয়েকটা বেলফইও দিলাইছি। ইয়ার একটু সময় খসাই লাইমু, এটা ফ্রোজেন বেলফই খসাইয়া কি তারপর মাছটা দিব। একটুক তাড়াহুড়া করিয়া রান্নাম আর কি, যেহেতু আজকে শনিবার আমার পরে পিক করা লাগবো। তারপর হইছে কি আমরা সকল যাই মুগি শপিং গো।
কিছু স্প্রিং অনিয়ন আছিল আর কি, ওগুলাও দিলাইলাম উপরে দি। কই নষ্ট হইব, নাইলে ফ্রিজও থইতাম হইব। সো তো ওই আর কাম করলাম না, একলগে দিয়া আর কি শেষ করে লইছি কাহানিটা। তারপর হইছে গিয়ে আমি দেখাই ফাবিয়া মাছ রাঁধছিলাম, একটা অবশ্য হয়ে গেছে কি আমি ফ্লেমও অফ করে লাইছি। তো দেখতে পাররা সুন্দর একটা কালার আইছে। তারপর আমরা অবশ্য আইছিলাম গ্রিন স্ট্রিট আইয়া আর কি আমার ফুয়ারি লইয়া একটা দোকানও হামাইছি বার্গার খাওয়ার লাগি, কারণ হইছে গিয়া হে সকালে হালকা পাতলা তো দেখলা নাস্তা করিয়া গেছে আর কি, পাকলা আনছো দিছিলাম একটু ফ্রুটস, তো আর কি হালকা পাতলা খাইছুন। তারপর বার্গার উর্গার খাইয়া আমরা হিব্বার আইলাম গ্রিন স্ট্রিট বলতে একটা হইছে queen market, so main queen market আইছি আর কি বাক্কা দিন পরে। তো আর কি আপনারা আমরা লগে থাকবা আর কি আর দেখতে থাকবা। আমরা শনিবারে আসলাম, সো সব কয়টা স্টল যে তারা সামনে লইয়া বইনি তা অবশ্য বইছুন না লইয়া, আর নাইলে জায়গাটা আরো বেশি ভিড় লাগে। আর ওখানের মাঝে হইছে গিয়া মাছ আর কি ফয়লা তালা লইয়া বসলা, ওখানের মাঝে মাছ আছে ইসা আছে তা মনে হয়। আর হইছে গিয়া সুন্দর সুন্দর নেটর কাপড় অকল ওখানের মাঝে দেখা যায়, সুন্দর লং ড্রেস অথবা জ্যাকেট স্টাইল, মানে এনি জাতর মানে যে কোনো কিছু আর কি বানাইতে চাইলে আসলে বানাইতে পারবা, সুন্দর কাপড় আর কি। আমি আর কাপড় লইলাম না, যেহেতু বানানি ঝামেলা আছে আর সময় মতো ট্রেলারও মিলতো না যদি এদের লাগি বানাইতাম চাই। তারপর আমরা আসলে মেইন উদ্দেশ্য হইছে গিয়া মাংস কিনবার লাগি আইছি লাম আর কি। তো আর কি ওগুলো আইয়া দেখলাম, আর বাক্কা কয়েকটা দোকান আছে, তো আমরা কই পয়লা আটটা এটা দেখিলাই মিটর যে দোকানগুলো আছে, তো যেটা বেশি বিজি থাকবো আমরা আর কি প্ল্যান আছে ওটা তাকেও লইমু। তো স্ট্রবেরি আম ওটা লইবার প্ল্যান আছে আর কি। তো আমরা এখান থেকে লইছি না, কারণ এখন জাস্ট ইয়া হামাইছি, যদি লইলেই তাইলে আর কি ক্যারি করা লাগবো, তো কই পরে ইয়া লইব নি, পরে লওয়াই ভালো হয়েছে, কিন্তু আমরা আরও বেশি আম পাইছিলাম আর কি। আর ও তো হয়েছে কি মিটর সব ওটা থেকে আমরা লইমু মিট। তো মিট অবশ্য আমরা লো হয়ে গেছিল গিয়া, আমরা বারে গিয়া আর কি ওয়েট করলাম। আর ওবাই দিয়ে কি সুন্দর সুন্দর খাটা কেলি বাচ্চান্তর বড় তার সুন্দর সুন্দর জিনিস সকল আছে। সো এখান থেকে কয়েকবার লইছি অবশ্য আমরা বিয়ার লাগি, সুন্দর জিনিস আর কি, প্রাইসটাও ভালো থাকে। আর ওখানের মাঝে হয়েছে গিয়ে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন সকল।
তো আজকে আসলে ইটা কসমেটিক্স বা ব্যাগ ইটা কিচ্ছু লইতাম না, কারণ হয়েছে গিয়া আমরা আসলে এটা লাগে আইছি না, আর আসলে দরকারও নাই, অনেকগুলা ব্যাগ আছে কিংবা জুয়েলারি আছে। ও হইছে আর কি মিটার শপ, সো ও সব থেকে আমরা লইলাম। কইলাম যে নিল হয়ে গেছে গিয়া, আমি একটু রেকর্ড করলাম। আর এখন I think আমার হাজবেন্ড গেছেন হার্ট চিকেন কয়েকটা লইবার লাগি, সো আর কি আমরা উবাইয়া বার চাইলাম। সরি, একটা আসলে আমরা ভিতরে ইয়া হামাই গেছি আর কি। এই ভিডিওটা আসলে কয়েকদিন আগে তো করছি, ওটার লাগিয়া আর কি ভুল করি স্যার। তো আমরা অর্ডার দিলাইছি অলরেডি বেরি। সো এখানে হয়েছে গিয়া জামাইকান মানুষে খাইছে নে ও ফিশগুলা কি ড্রাই ফিশ, অনেক ধরনের অনেক কিছু আছে। ইসা মাছ তো আমরা চিনলাম, বাট আরও কয়েকটা আইটেম আছে আর কি, আসলে চিনলামও না, নামও আসলে এটা বুঝলামও না। ওখানেও কয়েক ধরনের যে আছে ড্রাইস আছে, আরও কিতা কিতি পাউডার আছে, আরও আস্তে আস্তে কিতা কিতি টুকরা আছে হইয়ে। ওখানের মাঝে তারার ফ্রোজেন আরও কিতা জিনিস সকল আছে। ওইসে গিয়া গরুর যে ফায়া হলজা ওটা সকলটা। তো আমরা যে বেরি দিছিলাম আর কি অর্ডার, তো ওটা তারা কাটরা, কাটতে অত বেশি সময় লাগছে না, তারা কিন্তু অনেক বেশি ফাস্ট। ও আর কি শক্ত জানে চিকেন, হার্ড চিকেন ওগুলা। সো আর কি ওগুলো আমরা লইবার প্ল্যান আছে। তারপর আমরা শেষ হয়ে গেছে এটা সকালটা। এরপর অন্য একটা জায়গার মাঝে ইয়া দেখলাম সালমন মাছের হেড আছে বা সালমন মাছ আছে। তো সালমন মাছটা আস্তা নিলে কি প্রবলেম আছে, বানানির পাক্কা ডিফিকাল্ট। সো আমরা আর কি জাস্ট হেড লইমু, মাথা কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে আর কি। সো মাথাটা লইমু। আরও বাক্কা জিনিস সকল আছে, মাছ সকল আছে। সো আর কিছু লইতাম না, কারণ আমরা যেটা যেটা লইছি ফ্রোজেন, সো ওটাও আর কি থইতাম কিলা ওটা চিন্তা আছি। জাস্ট দুইটা হেড লইলিমু, লইয়া তারপর আর কি আমরা আর কিছু জিনিস দেখিয়া যাইমু কি। আরেকটা একবারে আর কি খান্দাত আমরা গ্রিন স্ট্রিট, বাট যাওয়া পড়ে না অত বেশি, ওয়ান্স এ ইয়ার অথবা 2 ইয়ার্স এ ইয়ার ওলাও যাওয়া পড়ে। ওইসে কি আর কি কুইন মার্কেটের ভিতরটা। এই এরিয়ার মাঝে বেশিরভাগ আর কি ভেজিটেবল সকল আছে। তো আর কি আপনারা যারা আমার ভিডিওটা দেখরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা। যদি ফেসবুক পেজ থেকে দেখিয়া থাকুন ভিডিওটা তাইলে পেজটা ফলো দিবা আর শেয়ার করবা যদি পসিবল হয় আর কি। তারপর আমরা গরু আছি আর কি, দেখতে পারা কতটুকু শপিং আরও কিছু রয়েছে। তো ওটা সকলটা কি আমরা সর্ট আউট করবো আমি, বাট ভাত খাওয়ার পরে আর কি। এখন আমার ফুরিরে খাওয়াইতাম হইব যদি খায়, নাইলে ফুয়ারে যদি না খায় আর কি তাহলে আমি খাইলিমু, আমরা খাইলিমু।
আর হইছে গিয়া ওয়েদারটা দেখতা পাররা, আজকের ওয়েদার হলো মেঘলা মেঘলা আর কি, সারাদিন হলেও আছিল। তারপর আমি বিসমিল্লাহ হই আর কি হিতা তো আঠাই লাইছি। এখন হয়েছে গিয়া মাংসটারে সর্ট আউট করবো। সো ও সকল মাংস আর কি, এখানের মাঝে প্রায় 8 কেজি মাংস আছে আর কি। তো ওগুলারে একটা এখন সুন্দর করে প্যাক করিলে কিছু কিমাও আছে। তো কিমার পরিমাণটা একটু কম আর কি, নর্মালি আরও বেশি থাকে বড় যে জোয়ানি। আর কিছু যে স্ট্রবেরি মেলন ওটাও কাটিয়ে দিয়েছিলাম আর কি আমার ফুরতেন ধরে, কারণ তারা ভাত খাইছেন না। আরও কিছু রয়ে গেছে কি শপিং আর কি, কই আমি দেখাইলেই ক্যামেরা যখন আতো লই লাইছি। তো এই সকলটা আটানি হয়ে গেছিল কি, আটানি পরে আর কি আমি মাংস কিছু পাই দিছি। ফ্রেশ মাংস আনা পরে আর কি না রানলে দেখা যায় আসলে ভালো লাগে না, আর ফ্রেশ মাংস খাইলেও কিন্তু আলাদা একটা মজা লাগে। তো আমি আর কি ডিনারের লাগে কিছু বেশি করিয়াও বই দিছি। আর তো আজকের ভ্লগটা অতক্ষণ পর্যন্ত। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভ্লগও। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।